খাগড়াছড়িতে কী করতে যাচ্ছে সেনাবাহিনী, এই নিয়ে নানা আলোচনা চলছে। গত সাত ডিসেম্বর দু সকাল থেকে হঠাৎ সেনা সদস্যরা Khagrachari সদর উপজেলার গিরিফুল দুই নং গাছবান ও শিব মন্দির এলাকায় রাস্তার পাশে বালির বস্তা ও কংক্রিটের সরঞ্জাম দিয়ে বাংকার ধরনের স্থাপনা বানাতে শুরু করলে জনমনে তৈরি হয় কৌতূহল। অনেকে সেনাদের এমন কর্মকাণ্ডকে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা বলে মন্তব্য করেছেন। অপরদিকে সোমবার আট ডিসেম্বর সকালে সেনারা পানছড়ির পুজগাং ও বড়কোনা এলাকায়ও একই কায়দায় বাংকার বানিয়ে চেকপোস্ট বসিয়েছে বলে খবর পাওয়া গেছে। এলাকার সচেতন মহল বলছেন, সেনাবাহিনী যা করছে তা দেখে মনে হচ্ছে তারা যেন এখনই কারোর সাথে যুদ্ধ করবে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে তো সে ধরনের কোনো যুদ্ধ পরিস্থিতি নেই। ফলে তাদের এমন তৎপরতায় জনমনে কৌতূহলের পাশাপাশি উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি করছে। জনগণ বুঝতে পারছে না সেনাবাহিনী আসলে কি করতে যাচ্ছে। তাই সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে জনগণকে জানানো উচিত বলে সচেতন মহল মনে করছেন।